Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা এভাবে ছানার পিঠে নিয়ে চলে এসেছি, যেটা আপনারা একবার বাড়িতে বানিয়ে খেলে ছোট থেকে বাচ্চা, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। দেখুন এরকম সুন্দর রসে টইটুম্বর পিঠে আমরা বাড়িতে খুবই সহজে বানিয়ে নিতে পারবো। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা বাড়িতে অবশ্যই এভাবে করে বানিয়ে পরিবেশন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম দুধ কেটে যাওয়া ছানা। এখানে আমি দুধ থেকে ছানাটা কাটিয়ে নিয়েছি। যদি আপনারা লিকুইড দুধ নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা ভিনিগার বা লেবুর রস যে কোনো একটি জিনিস দিয়ে একটু ফুটিয়ে নিলেই দুধটা ছানা হয়ে যাবে। তারপর শুধু ছানাটার জলটা ঝরিয়ে নিতে হবে। এখানে আমি জাস্ট একটা ছাঁকুনির দ্বারাই ছানাটাকে ছেঁকে নিয়েছি। ছানাটার মধ্যে অনেকটাই কিন্তু জল রয়েছে। এবার ভালোভাবে এর মধ্যে আমি একটু টাইট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি প্রায় এক বাটি আমুল দুধ। এটা পাউডার আমুল দুধ দিচ্ছি আমি, যে কোনো কোম্পানির আপনারা দিতে পারেন। এখানে আমি এক বাটি দিয়েছি। এবার ভালোভাবে ছানা এবং দুধটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি সুন্দরভাবে। যেহেতু এর মধ্যে জলটার পরিমাণটা অনেকই রয়েছে ছানার মধ্যে, তাই দুধটা কিন্তু এখানে ভালোভাবে মিক্স করে নিতে হবে। যেরকম ছানা কিন্তু মেখে নিতে হয়, হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিতে হবে, রাব করে করে, না হলে কিন্তু ছানাটা ভালোভাবে ডো তৈরি হবে না। সুন্দরভাবে এভাবে করে ফাটিয়ে নেওয়ার পর এখানে আমি এক বাটি ময়দা দিয়েছিলাম, সেটা ক্যাপচার হয়নি। সুন্দরভাবে ময়দা দিয়েও কিন্তু আমি এবার ফাটিয়ে নিচ্ছি। দেখুন ময়দাটা দেওয়ার পর ছানাটা কিন্তু অনেকটা শক্ত হয়েছে, কোনো রকম জল টাইপের হয়নি। দেখুন সুন্দরভাবে কিন্তু একটা ডো তৈরি হয়ে যাচ্ছে ভালোভাবে। এবার সমস্ত ছানার ডোটাকে আমরা এক জায়গায় ভালোভাবে নিয়ে নেব। ছানা যেহেতু একটু চিটচিটে হয় তাই হাতের মধ্যে কিন্তু লেগে থাকে। সুন্দরভাবে এখানে আমি ডোটা নিয়ে নিয়েছি। এবার চলুন এই ডোটাকে আমি আরও একটু শক্ত করব যাতে ভালোভাবে পিঠেগুলোর শেপ দেওয়া যায়। তার জন্য এখানে আমি হাফ কাপ আরও ময়দা অ্যাড করলাম। প্রথমে 1 কাপ দিয়েছিলাম, তারপর হাফ কাপ, মোট হচ্ছে 1.5 কাপ ময়দা। ভালোভাবে এবার দেখুন যেরকম আমরা রুটি পাউডার আটা ডো ছানি সেরকমই এখানে ভালোভাবে আমাদের একটা মসৃণ ডো বানিয়ে নিতে হবে। খুবই নরম বা প্রচুর টাইট একটা ডো চাই না, নর্মালি একটা ডো বানিয়ে ফেলবো যেটার মধ্যে আমরা সুন্দরভাবে প্লেন করে শেপ দিতে পারবো।
দেখুন এখানে সুন্দরভাবে শেপ দিয়ে নেওয়া হয়ে গেলে আমি হাতের দ্বারাই দেখুন এবার ছোট ছোট লেচি কেটে নেব। চাইলে আপনারা রসগোল্লার শেপেও দিতে পারেন, বা এখানে আমি পিঠে পুলির মতো শেপ দেব, তার জন্য একটু বেশি বড় ডোটা রাখছি। এখানে আমার অনেকগুলো কিন্তু পিঠে পুলির যে শেপটা ডোটা হয়েছিল সেটা কিন্তু অনেক কটা হয়েছিল। দেখুন 500 গ্রাম ছানা দিয়ে কিন্তু অনেকটা হয়েছে ময়দা অ্যাড করার পর। এবার সমস্ত আমি এভাবে করে লেচিগুলো কেটে নেব। সমস্ত লেচি কেটে নেওয়ার পর হাতে একটু রিফাইন তেল আমি মেখে নিয়েছি। এবার চলুন ডোটাকে ভালোভাবে শেপ দেব পিঠে পুলির আকারে। দেখুন এখানে সুন্দরভাবে আমি লম্বা করে নিয়েছি এবং দুধারটা একটু ছুচালো করে নিয়েছি। এভাবে করে করলে কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। দেখুন আমি একটা গোলও বানিয়েছি, চাইলে আপনারা ওরকম শেপও দিতে পারেন, কিন্তু আমি এখানে লম্বা শেপ করব, পিঠে পুলির শেপ, তাই আমি ওটাকেও কিন্তু চেঞ্জ করে নেব। সমস্ত আমি লেচিগুলোকে ভালোভাবে আকার দিয়ে নিচ্ছি। দেখুন এখানে সমস্ত কিন্তু ছানার ডোটাকে আকার দেওয়া হয়ে গেছে। চলুন এবার দুধটা বানিয়ে ফেলি। দুধটা এবার আমি এখানে 500 গ্রাম নিয়ে নিয়েছি। ভালোভাবে দেখুন ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে কোনো রকম লোম টোম না পড়ে দুধের মধ্যে। এবার দুধটাকে একটা বলক তুলে নেব, না হলে কিন্তু দুধের কাঁচা গন্ধটা যাবে না। কাঁচা গন্ধটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য একটা বলক তুলে নিই। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন দুধটা একবার ফুটে গেছে, আর কোনো রকম দরকার নেই ফুটিয়ে নেওয়ার। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ চিনি। 1 কাপ অর্থাৎ 1 পিয়ালা চিনি দিয়ে দিচ্ছি। যেই পিয়ালা আপনারা নেবেন সেই পিয়ালার 1 কাপ চিনি দিয়ে নেবেন এবং চিনিটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব। যেহেতু আমি এখানে গুড়ের ব্যবহার করব তাই চিনিটা আমি কম পরিমাণে দিয়েছি। চিনি দেওয়ার পর সেই বাটিরই 2 বাটি আমি এখানে গুড় ব্যবহার করেছি, কারণ এখানে মিষ্টিটা আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি বেশি মিষ্টি করেছি তার জন্য। সুন্দরভাবে এবার নাড়াচাড়া করে মিক্স করে নেব। গুড়টা দেওয়ার সময় মনে রাখবেন যে দুধের মধ্যে যখন গুড়টা দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা খুবই লো রাখতে হবে, না হলে কিন্তু দুধটা ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালোভাবে এবার মিক্স করে নেওয়া যাক।
চিনি এবং গুড়টা ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে আমি একটু ক্রিমি ব্যাপার আসার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ আমুল দুধ পাউডার। এবার পাউডারটাকেও ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে আঠালো না হয়। সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পর এখানে আমি স্বাদ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া এলাচ এবং দুটো লবঙ্গ, যাতে সুন্দর একটা ঘ্রাণ হয় দুধের মধ্যে। এবার সমস্ত জিনিসটাকে আর একবার যদি ফুটিয়ে নিই, তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা ছানার পিঠেগুলো। পিঠেও বলতে পারেন বা এটা রসমালাইও বলতে পারেন। সুন্দরভাবে এবার পিঠেগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। সমস্ত ছানার পিঠেগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে একটা বলক তুলে নিলেই কিন্তু সবকটা দুধের ওপরে ভেসে উঠবে। এটা কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচেতে বসে পড়তে পারে, তার জন্য পুড়েও যেতে পারে। ভালোভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ছানার পুলি পিঠে বা ছানার রসমালাই। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এভাবে। খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি যা খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।